কি বন্ধুরা, কেমন আছো সবাই? কি মনে হচ্ছে কোথায় যাচ্ছি? তোমরা তো মিনি ব্লগে দেখেছই, আজ আমার ভাইয়ের জন্মদিন। সে কারণেই আমি আর প্রশান্ত বেরিয়েছি কেক কিনতে, কারণ আজ সন্ধেবেলা পরিবারের সকলে মিলে আবার একটা গেট টুগেদারের আয়োজন করা হয়েছে। আর হ্যাঁ, আমি Koushik, welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি কেক শপে, আর তোমাদের একটু কেকগুলো দেখাই। প্রশান্তকে আমি জিজ্ঞাসা করলাম, প্রশান্ত কোন কেক নেবে? প্রশান্ত বলল এই বাটারস্কচ ফ্লেভারের এই কেকটা নেব। কেক পছন্দ করা হয়ে গেছে, কেক আমাদের প্যাকও হয়ে গেছে। এবার কেক নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ভাইয়ের জন্য গিফট কিনতে। আমাদের দুজনেরই ইচ্ছে ছিল ভাইকে শার্ট দেবো, সে কারণে আমরা প্রথমে গেলাম টার্টেলের শপে। চলো তোমাদের একটু শার্টের সেকশনটা ঘুরিয়ে দেখাই, আর কী কী কালেকশন আছে তোমরাও দেখে নাও। কিন্তু এখানের একটা শার্টও আমাদের দুজনের মধ্যে কারোরই পছন্দ হলো না, সে কারণেই আমরা চলে আসলাম ড্রিমসের। এটা মালদার একটা খুব জনপ্রিয় দোকান, এখানে ভালো ব্র্যান্ডের শার্ট পাওয়া যায়। এখান থেকেই আমরা ভাইয়ের জন্য দুটো শার্ট এবং একটা প্যান্ট নিয়ে নিলাম। আমাদের বাড়ি ফিরতে লেট হচ্ছিল দেখে বাড়ি থেকে অনেকবার কল করেছে। চলো বন্ধুরা দেখি বাড়ি গিয়ে বাড়ির কি পরিস্থিতি। বাড়ি ফিরে দেখি ঘর সাজানোর জন্য সবাই বেলুন ফোলাচ্ছে, কারণ জন্মদিন বলে কথা, বেলুন না হলে হয়। তাই ছোটোবেলাকে উপভোগ করার জন্য আমিও শুরু করলাম বেলুন ফোলানো। এদিকে ভাই আবার আমায় ডেকে বলল, চল কৌশিকদা গান করবি, তোমরাও শুনবে আমার গান। গান শোনার আগে তোমাদের কিন্তু কথা দিতে হবে, গান শুনে কেউ হাসতে পারবে না।
Hari Om Hari, Hari Om Hari, Hari Om Hari. I am a disco dancer. Tiki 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 tiki. I am a disco dancer. Hari Om Hari, Hari Om.
এর বেশি আমি আর শোনাতে পারলাম না। ওদিকে দেখছি বারান্দায় মামি আর আমার বোন মিলে ভাইয়ের জন্মদিনের জন্য রান্না করছে। মামি রান্না করছে চিকেন আর বোন রান্না করছে মুগ ডাল। বেলুনগুলো ফোলানো হয়েছিল ঘর সাজানোর জন্য, কিন্তু শেষ অবধি আর ঘর সাজানো হলো না, এদের খেলার কাজে লেগে গেল। বড়দের থেকেও বেলুন পেলে এই বাচ্চাদের সবথেকে আনন্দ হয়। ওইদিকে দিদা বলল পান খাবে, সে কারণেই মামি দিদাকে পান এগিয়ে দিচ্ছিল। আর মামি আর দিদার ভাত না হলেও চলবে, কিন্তু এদের পান চাই চাই।
জানো বন্ধুরা, আমরা যে কেক শপটা থেকে কেক কিনেছিলাম সেই কেক শপটা থেকে কেক কিনলে কেকের সাথে একটা করে পেস্ট্রি ফ্রি দেয়। আর আমি বাড়ি এসে কেক আর পেস্ট্রিটা ফ্রিজে ভরে রেখেছিলাম, আর আমার খিদে পেয়েছিল বলে আমি সেটাকে বের করে খেয়ে নিচ্ছিলাম। তারপর আমি যখন বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে দেখলাম মামার রান্না সবই প্রায় হয়ে গেছে। আর আজ আমাদের মেনুতে ছিল মাংস, ভাত আর ডাল। ওদিকে মামা ভাতটা নামিয়ে নিচ্ছিল, আর এদিকে পাঁপড় ভাজা এখনও বাকি রয়েছে। সে কারণেই বোনকে বললাম তুই পাঁপড়টা ভেজে নে, তবে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তাই বোন আসলো পাঁপড় ভাজতে। সব কিছু হয়ে গেছে, এবার সবাই মিলে আমরা কেক কেটে নেব।
শুভ জন্মদিন আজ তোমার, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন।
কেক কাটা কমপ্লিট করে আমরা চলে আসলাম সবাই খাওয়া দাওয়ার জায়গায়। আর আজ ভাই স্পেশালভাবে অর্ডার করেছে ফিশ ফ্রাই, তাই প্রথমেই সবাই ফিশ ফ্রাই খাচ্ছিলাম। চলো তোমাদের এবার একটু আমার মামার খাওয়াটা দেখাই। তোমরা তো জানোই পরিবারের মানুষ নিয়ে অনুষ্ঠান করতে আমি কত ভালোবাসি, সে কারণেই আজ সন্ধ্যায় সবাই যখন একসাথে হয়েছি সেই আনন্দটা ছিল অপরিসীম। তাহলে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করি। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, কমেন্ট বক্সে আমার ভাইকে হ্যাপি বার্থডে বলতে ভুলো না। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওসে। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।